নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এক অদ্ভুত সুন্দর বিষয়ের গভীরে প্রবেশ করব। আমরা সবাই সুখ খুঁজি, শান্তি খুঁজি, আর সবচেয়ে বেশি খুঁজি একটু নিঃস্বার্থ ভালোবাসা। কিন্তু আমরা কি জানি এই ভালোবাসার উৎস কোথায়? কেন আমাদের মনে হয় যে যেখানেই যাই সেখানেই ভালোবাসা আছে? চলুন আজ পনেরোটি ধাপের মাধ্যমে এই দিব্য সত্যটি উপলব্ধি করি। এক, ভালোবাসার আসল উৎস। আমরা সারা জীবন বাইরের জগতে ভালোবাসা খুঁজে বেড়াই। কখনো মা বাবার কাছে, কখনো বন্ধুর কাছে, আবার কখনো জীবনসঙ্গীর কাছে। আমরা মনে করি সেই ব্যক্তিটিই বোধহয় ভালোবাসার আধার। কিন্তু আধ্যাত্মিক সত্য হল, আমাদের প্রত্যেকের হৃদয় স্বয়ং পরমাত্মা বা কৃষ্ণ বিরাজ করছেন। তিনিই পরম প্রেমের উৎস। প্রদীপ যেমন ভেতর থেকে জ্বলে উঠে চারপাশ আলোকিত করে, তেমনি অন্তরের সেই পরমাত্মার প্রেমই আমাদের বাইরের মানুষের প্রতি টান তৈরি করে। ভালোবাসা আসলে বাইরে নেই, এটি আমাদের হৃদয়ের গভীরে এক সুপ্ত শক্তি, যা কৃষ্ণের উপস্থিতিতেই অনুভূত হয়। দুই, মায়ার বাঁধন বনাম হৃদয়ের টান। সংসার জীবনে আমরা অনেক সময় মোহ বা মায়াকেই প্রকৃত ভালোবাসা মনে করে ভুল করি। মায়ার ধর্ম হল অধিকার করা এবং বেঁধে ফেলা, যা আমাদের মনে অশান্তি আর ভয় সৃষ্টি করে। কিন্তু হৃদয়ের আধ্যাত্মিক টান হল সম্পূর্ণ আলাদা। এটি আমাদের মুক্ত করে। যখন আপনি শ্রীকৃষ্ণের প্রতি টান অনুভব করবেন, তখন দেখবেন আপনার চারপাশের মানুষের প্রতি আপনার ভালোবাসা আরও পবিত্র হয়ে উঠেছে। কারণ তখন আপনি কাউকে অধিকার করতে চাইবেন না, বরং সবাইকে ভগবানের অংশ মনে করে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখবেন। তিন, রূপ ভিন্ন কিন্তু সত্তা এক। একটু চিন্তা করে দেখুন, একটি স্বর্ণের দোকানে কত রকমের গয়না থাকে, কানের দুল, হার, আংটি। সবগুলোর নাম আলাদা, আকৃতি আলাদা, কিন্তু সবকিছুর মূলে তো সেই একই সোনা। ঠিক তেমনি এই জগতের কোটি কোটি মানুষের রূপ আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু সবার ভেতরে থাকা চেতনার উৎস সেই এক পরমেশ্বর। যখন আমরা এই সত্যটি বুঝতে পারি, তখন কারোর প্রতি ঘৃণা থাকে না। আমরা সবার মাঝে সেই একই দিব্য সত্তাকে দেখতে পাই, যা আমাদের হৃদয়ের টানকে সর্বজনীন করে তোলে। চার, যেখানেই যাই সেখানেই ভগবান। আমরা মনে করি ভগবান শুধু মন্দিরে বা বিগ্রহের মাঝেই সীমাবদ্ধ। কিন্তু যখন আপনি ভক্তির চশমা পরে জগৎকে দেখতে শুরু করবেন, তখন দেখবেন মন্দির থেকে শুরু করে আপনার চলার পথের প্রতিটি ধূলিকণায় তার হাতের ছোঁয়া রয়েছে। আপনি যেখানেই যাচ্ছেন, হোক তা কর্মক্ষেত্র বা ভ্রমণের কোনো স্থান, সবখানে আপনি তার দেওয়া মমতা আর সুরক্ষা অনুভব করবেন।
প্রকৃতি, মানুষ আর পরিবেশের মাধ্যমে তিনি প্রতি মুহূর্তে আপনাকে তার ভালোবাসার কথা জানান দেন। পাঁচ, মায়ায় জড়িয়ে যাওয়ার সার্থকতা। সংসারে মায়ায় জড়ানো সবসময় নেতিবাচক নয়। যদি সেই মায়া আপনাকে বারবার পরমেশ্বরের কথা মনে করিয়ে দেয়, তবে সেই মায়াই আশীর্বাদ। আপনি যখন আপনার পরিবারকে ভালোবাসেন এবং মনে করেন যে আপনি আসলে ভগবানের দেওয়া কিছু পবিত্র আত্মার সেবা করছেন, তখন সেই ভালোবাসাই হয়ে ওঠে ভক্তিযোগ। সেবার এই মনোভাব থাকলে মায়া আপনাকে নিচে নামাবে না, বরং হৃদয়ের টানকে আরও উন্নত করে তুলবে। ছয়, প্রিয়জনের আড়ালে শ্রীকৃষ্ণ। সন্তান যখন হাসে, মা আনন্দ পান। বন্ধুর বিপদে বন্ধু এগিয়ে আসে। এই যে মানুষের প্রতি মানুষের গভীর টান, এর আড়ালে কিন্তু সেই পরমাত্মাই লুকিয়ে আছেন। আমরা অবচেতনে মানুষের ভেতরের সেই কৃষ্ণ অংশটিকেই খুঁজি। এই বোধটি যদি আমাদের হৃদয়ে গেঁথে যায়, তবে আমরা জীবনে কখনোই নিজেকে একাকী মনে করব না। আমরা বুঝব যে প্রিয়জন দূরে থাকলেও তাদের মাধ্যমে পাওয়া সেই পরম প্রেম সবসময় আমাদের সাথেই আছে। সাত, কষ্টের মাঝেও ভালোবাসার দর্শন। জীবন সবসময় কুসুমাস্তীর্ণ হয় না। কখনো কখনো মেঘের মতো দুঃখ আমাদের ঘিরে ধরে। কিন্তু সেই অন্ধকারের মাঝেও যখন সম্পূর্ণ অপরিচিত কোনো মানুষ হঠাৎ সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিংবা কোনো তুচ্ছ ঘটনা আমাদের মনে আশার আলো জাগায়, জানবেন সেটি শ্রীকৃষ্ণেরই করুণা। তিনি অন্য কোনো মানুষের রূপ ধরে এসে আমাদের জানিয়ে দিয়ে যান যে তিনি আমাদের ত্যাগ করেননি। কষ্টের সময়ও এই ভালোবাসার স্পর্শ পাওয়াই হল পরম উপলব্ধি। আট, নাম ও গুণের প্রতি অনুরাগ। কৃষ্ণের নাম কেন এত মধুর? কারণ এই নামের মধ্যে কোনো জড় জগতের কলুষতা নেই। যখন আমরা একাগ্রচিত্তে তার নাম বা গুণগান শুনি, তখন আমাদের হৃদয়ের সব অশান্তি ধুয়ে মুছে যায়। এই টানের পেছনে কোনো জাগতিক যুক্তি কাজ করে না। এই টান হল আত্মার সাথে পরমাত্মার চিরন্তন সংযোগের টান। এটি প্রমাণ করে যে আমরা সবাই মূলত এক দিব্য পরিবারের সদস্য এবং আমাদের আদি পিতা হলেন শ্রীকৃষ্ণ। নয়, সব সম্পর্কের মূলে তিনি। সংসারে পিতা মাতা, ভাই বোন বা সখা, প্রতিটি সম্পর্কের একটি নির্দিষ্ট সীমা থাকে। কিন্তু আপনি যদি ভগবানকে কেন্দ্রবিন্দু করে কোনো সম্পর্ক গড়েন, তবে সেই ভালোবাসা হয় অক্ষয়। শ্রীকৃষ্ণকে সন্তান হিসেবে ভাবলে বা সখা হিসেবে ভাবলে আপনার হৃদয়ের সেই টান আর কখনোই ফাটল ধরবে না। জগতের সব সম্পর্কের সার্থকতা কেবল তার মাঝেই খুঁজে পাওয়া সম্ভব। দশ, স্থান ও কালের ঊর্ধ্বে সংযোগ। আমরা জীবনে অনেক মানুষের সাথে কথা বলি, দেশ বিদেশে ঘুরি। আমাদের মনে হতে পারে স্থান বদলে গেছে, সময় বদলে গেছে, কিন্তু আমাদের মনের ভেতরের সেই আদি তৃষ্ণা, একটু সত্যিকারের শান্তি আর ভালোবাসা পাওয়ার আকুতি, তা সবসময় একই থাকে। এই তৃষ্ণা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেখানেই যাই না কেন, আমাদের আত্মার আসল আশ্রয় কিন্তু সেই পরম সত্যেই নিহিত।
এগারো, নিঃস্বার্থ সেবার শক্তি। যখন আপনি কোনো কাজ করেন এবং সেই কাজের ফল ভগবানের চরণে অর্পণ করেন, তখন সেই শ্রম আর আপনার কাছে বোঝা মনে হবে না। নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে করা যে কোনো কাজ হৃদয় এক অপার্থিব আনন্দ বয়ে আনে। এই সেবার মনোভঙ্গি থাকলে কাজ করতে করতে আপনি ক্লান্ত হবেন না, বরং আপনার মনে হবে আপনি ভগবানের সেবায় নিয়োজিত আছেন। এই ভাবটিই জীবনকে সার্থক করে তোলে। বারো, জড় জগৎ বনাম আধ্যাত্মিক জগৎ। এই জড় জগৎ আমাদের অস্থায়ী সুখ দেয়, যা আজ আছে কাল নেই। কিন্তু আমাদের আত্মা সবসময় এমন কিছু খোঁজে যা চিরস্থায়ী, যাকে বলা হয় অমরত্বের পথ। যেখানেই আপনি কৃষ্ণ কথা শুনছেন বা আধ্যাত্মিক আলোচনার মাঝে সময় কাটাচ্ছেন, সেখানেই সেই অমরত্বের আলো আপনার হৃদয় স্পর্শ করছে। এই আধ্যাত্মিক টানই আমাদের জগৎকে সুন্দর করে তোলে। তেরো, ক্ষমা ও মহত্ব। কারোর ভুল ক্ষমা করা মানে শুধু তাকে মুক্তি দেওয়া নয়, নিজের হৃদয়কেও পবিত্র করা। ভালোবাসার একটি বড় লক্ষণ হল ক্ষমা। যখন আমরা বুঝতে পারি যে প্রতিটি মানুষই মায়ার জালে আবদ্ধ হয়ে ভুল করে, তখন আমাদের মনে ক্ষমার উদয় হয়। এই ক্ষমাশীল মনই আমাদের হৃদয়ের টানকে শ্রীকৃষ্ণের প্রেমের সাথে আরও গভীরভাবে যুক্ত করে দেয়। চৌদ্দ, শরণাগতির আনন্দ। আমরা যখন মনে করি যে আমাদের জীবন আমরা একাই পরিচালনা করছি, তখন আমরা ভয় থাকি। কিন্তু যখন আমরা বিশ্বাস করি যে একজন পরম শক্তিমান পিতা আমাদের হাত ধরে আছেন, তখন সব চিন্তা আর ভয় বিলীন হয়ে যায়। এই পূর্ণ শরণাগতিই হল নির্ভয় হওয়ার একমাত্র পথ। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় পরম শান্তি আর অকৃত্রিম ভালোবাসা। পনেরো, অমরত্বের পথে অন্তহীন যাত্রা। আমাদের এই আধ্যাত্মিক পথ চলা কখনো শেষ হয় না। আমরা প্রতিনিয়ত শিখছি, উপলব্ধি করছি এবং এগোচ্ছি। যেখানেই যাই, যার সাথেই কথা বলি, সবকিছুর শেষে সেই এক পরম শান্তিতেই আমরা ফিরে যেতে চাই। এই চমৎকার উপলব্ধিই আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ এবং অমরত্বের পথে আমাদের প্রধান পাথেয়। এই আলোচনাগুলি যদি আপনার মনে বিন্দুমাত্র শান্তি বয়ে আনে, তবে তা আমাদের পরম সার্থকতা। আজকের এই আলোচনাটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন রাত আটটায় আমাদের মূল ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আপনার প্রিয়জনদের সাথে এই দিব্য জ্ঞান ভাগ করে নিন। নিবেদনে Sri Milan Debnath. হরে কৃষ্ণ।